এই যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের সভা, আজকের প্রতিষ্ঠা দিবস, এই যে এত মানুষের জমায়েত, এই জমায়েত দেখে তোমার কি মনে হচ্ছে আজ সমর্থক হিসাবে?
এই জমায়েত দেখে মনে হচ্ছে যে আগামী দিনে 2026-এ ভোটে একটা ভালো ফলাফল আসতে পারে, আসতে পারে মানে আসবেই।
আমাদের মধ্যে রয়েছে হাবিব সাহেব, আমি বিশেষবাবু এবং রাজ্য নেতৃত্বগুলো তাদেরকে সম্বর্ধনা জানার জন্য সভাপতি সাহেব আপনাকে আমি আসন গ্রহণ করার জন্য বলবো এবং ডাক্তার সাহেব বা আমাদের যারা পরিবেশন করে তাদের করবো।
মানুষ যে স্বতঃস্ফূর্ত ভাবে এই যে উপচে পড়া ভিড়টা দেখেই বোঝা যাচ্ছে যে মানুষ কতটা আগ্রহী ISF এর প্রতি। ISF এর প্রতি আগ্রহী হওয়ার কারণটাই হলো ISF সততার প্রতীক, এক কথায় যেটা আমি বুঝি।
আমি মঞ্চে ডেকে
মানুষের পিছিয়ে পড়া মানুষের সংখ্যালঘুদের হয়ে কথা বলে, সত্যের হয়ে অধিকার লড়াইয়ের কথা বলে।
বাবু সাহেব।
তো এই প্রতিষ্ঠা দিবসে অধিকার মহাসমাবেশ একটা ঐতিহাসিক সমাবেশে পরিণত হবে। মানুষ দলে দলে যোগ দিচ্ছে, আরো আসবে।
এখন উদ্বোধনী
2026-এ নওশাদ সিদ্দিকীর দল ISF আসন পাবে একটাও?
পরে আমরা আমাদের সভার কাজ শুরু করছি।
অবশ্যই আসন পাবে,
আমি মঞ্চে ডেকে নেব আমাদের
একাধিক একাধিক একাধিক
একটা নয় একা।
ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুর আলী মল্লিক।
আসন পাবে। এই ভয়টা মমতা ব্যানার্জি পেয়ে গেছে বলেই দিকে দিকে ISF এর উপরে হামলা হচ্ছে, ঘর ভাঙা হচ্ছে, ঘর ছাড়াচ্ছে। এই তৃণমূল সরকারকে বাংলার মানুষ বুঝে গেছে, অন্তর থেকে ঘৃণা, অন্তর থেকে ঘৃণা করছে মমতা ব্যানার্জিকে। কেন? একের পর এক পরিযায়ী শ্রমিক, তাদের লাশ হয় গুজরাট থেকে, তামিলনাড়ু থেকে, কেরালা থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে লাশগুলো বাংলায় ফিরছে। কেন হবে? এই দায়িত্ব কার? নওশাদ সিদ্দিকীর না মমতা ব্যানার্জি?
আইনজীবী সাগর সাহেব যদি এসে থাকেন
যদি মমতা ব্যানার্জি এটা বলে থাকে, তাহলে আমি বলতে চাই, আপনি যেই গদিটাতে বসে আছেন সেই গদিটাকে আপনি নওশাদ সিদ্দিকীকে 6 মাসের জন্য ছেড়ে দেন, 6 মাসের জন্য ছেড়ে দেন।
উপস্থিত থাকবেন। আমরা আমাদের এখনই মাঠ ভরেনি, ভাইজান এখনো আসেনি, যদি মাঠ সম্পূর্ণ হয়ে গেছে বাম দিকে ফাঁকা রাখবেন, ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবেন।
এই বাংলায় গুন্ডা রাজ বন্ধ হবে, এ বাংলায় চুরি বন্ধ হবে, এ বাংলায় দলিত, আদিবাসী, মুসলমান, হিন্দু কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে এই বাংলায় মহব্বতের সাথে ছিল, সেই মহব্বত আবার ফিরে আসবে।
আমরা আমাদের সভা শুরু করছি।
কেন? আমরা সিপিএম এর আমলে দেখেছি, যখন সিপিএম ক্ষমতায় ছিল এই বাংলায় ফুল ফুটেছিল নি।
আমি অনুরোধ জানাবো, এখানে বাইক আছে, বাসটাকে ধাক্কা না দেন, একটা বাস ফেলে গেছে, একটু অপেক্ষা করুন।
কেন? এই ফুলগুলো পচে যায় খুব দ্রুত, এই ফুলগুলো পচে যায়, গন্ধ ছাড়ে।
এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির রাজ্য নেতৃত্ব, সেকুলার ফ্রন্টের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয় উদ্বোধনী বক্তব্য রাখছেন।
তাই জন্য বলবো, এই ফুলগুলোকে ফেলে দিয়ে খামটাকে নিয়ে আসুন। কেন? এই খামের মধ্যে আপনার চাকরি যাবে, এই খামের মধ্যে আপনার ছেলের লেটারটা যাবে।
ভাইজান আসছেন, আপনারা
তাই জন্য বাংলার মানুষ খামের দিকে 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 আসতেছে। আর এই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে যাতে হিন্দু মুসলমান বাইনারিটা করা যায়।
আসবেন, তিনি এখন আপনাদের কাছে বক্তব্য রাখবেন। আরো অনেক অতিথি রয়েছে, আমি রাজ্য নেতৃত্ব জাফর আলী মল্লিক মহাশয়কে ডেকে নেব এবং আরো যদি রাজ্য নেতৃত্ব তাপস ব্যানার্জি মহাশয় এসে থাকেন, আপনারা মঞ্চে আসবেন।
সেই দিকটাতে আমার বাংলার মানুষ চোখে চোখ রাখছে বাংলায় কি হচ্ছে। এই ধর্মতলা চত্বরটা দেখবেন একটু ভালো করে, এখানে বিহারি, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ইউপি সমস্ত মানুষ দেখতে পাবে দোকান করে বসে আছে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকের দিন সত্যি এক স্মরণীয় হয়ে থাকবে। এখন আপনাদের সামনে স্বাগত ভাষণ রাখবেন।
আমার বাংলার মানুষের কি অধিকার নেই এই বাংলায় এই জায়গাতে দোকান করার?
আমি আসন গ্রহণ করার জন্য বলবো, আপনারা বসে যান।
একটা প্যাটিস বিক্রেতা আরামবাগে ঘর, তাকে পিটিয়ে তাকে ঘর পাঠিয়ে দেওয়া হলো। কেন আমার এই বাংলায় প্যাটিস বিক্রেতা মানুষ, সে 500 থেকে 300 কামায়, তার ওই 300-তে তার বেটা বেটি বা তার পরিবার চলে তার ওই 300 টাকায়, কিন্তু তার সুরক্ষা তার গাইড দিতে পারলো না এই মমতা ব্যানার্জি।
আপনারা বসে যান। আমাদের সভার কাজ শুরু হচ্ছে, শুরু হবে বক্তব্য। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শহীদ মিনার ময়দান পুরো ভর্তি হয়ে গেছে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এমপি, এমএলএ, পঞ্চায়েতের প্রধান, জেলা সভাপতি, তারা পুলিশ প্রশাসন পাচ্ছে, কিন্তু আম মানুষ পাচ্ছে না।
এখন আপনাদের সামনে
শহীদ ময়দানে আমরা দেখতে পাচ্ছি একে একে জমায়েত আমরা দেখতে পাচ্ছি। ওইদিকে দেখতে পারেন মানুষের ঢেউ আসছে বলতে গেলে। আর সামনে তো কালো মাথা, কালো মাথা, কালো মাথা, আব্বাস ভাইজান, নওশাদ সিদ্দিকী আজকে সবাই আসতে পারেন। 2026-এ কেমন ফল করবে মানুষ শুনতে চাইছে। এসআইআর নিয়ে যে ধরনের একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, দেখে দেখে বিভিন্ন বুথে মুসলিম সমাজের ভোটারদের নাম কাটা যাচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে। এবারে 2026-এ এই বিষয়ে নওশাদ সিদ্দিকী কি বলে আজকের সভা থেকে সেইটাই দেখার বিষয়। আমরা ওই ভেতরের দিকে যাবো, একটু মানুষকে দেখাবো। ওইদিকে প্রচুর মানুষ রয়েছে।
ভাইজানের ছবিটা পোড়ানো হলো, এটা পোড়ানো সঠিক না। কোনো পার্টির ফ্ল্যাগ পোড়ানো বা ফেস্টুন পোড়ানো এটা মান্যতা দেওয়া যায় না।
বাম দিকে
জিজ্ঞাসা করতে চাইছি 2026-এ এই যে ভিড় দেখছেন, কোন ঝড় কি ISF তুলতে পারে?
এসে থাকেন কোচবিহার জেলার মেখলিগঞ্জের বাপ্পা সরকার, কোচবিহার দক্ষিণের শাহিনুর হক এবং বাপি আলম, শীতলকুচির ফারুক আব্দুল্লাহ, সিতাইয়ের আব্দুল বাতিন, নাটাবাড়ি বিধানসভার পর্যবেক্ষক ইনামুল হক ও রাজু ব্যাপারী, কালচিনির রাকেশ তামাং ও ফারিজুল ইসলাম, ময়নাগুড়ি বিধানসভা শাহজাহান আলী, জলপাইগুড়ির বাপি সরকার, নাগরাকাটার রাজ বড়াই, চোপড়ার আনিসুল ইসলাম ও জামিল আক্তার, করণদিঘি বিধানসভার পর্যবেক্ষক অধ্যক্ষ বাপি সরেন ও আবু বক্কর সিদ্দিকী, কুশমন্ডির হায়দার আলী ও আফতাবউদ্দিন আহমেদ।
হ্যাঁ, কিছু তো তুলবেই, একেবারে কমজোরি নয়। যেহেতু একটা বিধায়ক বাংলার মধ্যে 294-এর মধ্যে একটা বিধায়ক, অথচ ওই একটা বিধায়কের পিছে মানে ভারতবর্ষ তথা সারা বাংলা মানে ওর ভয়ে যেন কাঁপছে। তো কিছুটা তো মানে একটা বাংলার সকল বিধায়ক ভয়ে তো এমনিতেই আছে, আরো ভয় পেয়ে যাবে, আর কিছু সিট বাড়বে এটা আশাবাদী।
আপনারা এসে থাকলে সবাই বাম দিকে আসন গ্রহণ করবেন। মুর্শিদাবাদ জেলার ফারাক্কা
মার খেতে হবে, মরতে হবে, বাড়ি গিয়ে প্রচুর ভয়, আতঙ্কের মধ্যে এসেছি আমরা। আমরা সাহস দেখিয়ে আসবো যে ঘর থেকে নিজের খাটবো, খাবো, খেয়ে দিয়ে বেরোবো, হকের জন্য লড়তে যাবো। সে ভয় ভয় আমাদের আতঙ্ক, এই গিলে আমাদের ফেস দেখলে আমাদের মনে হয় বাঁচবো কি বলে মনে হয় না, এরকম আমাদের আতঙ্কের মধ্যে।
কোন বিধানসভা?
তাও আমরা হ্যাঁ শরীফ, ক্যানিং পূর্ব বিধানসভা, ক্যানিং ক্যানিং।
কোন বিধানসভা? আচ্ছা, কিসের ভয় যে বলছো ভয় পাবে পাচ্ছ বলছো?
কিছু কিছু চোর গুন্ডা পুষে রেখেছে, তাদের দিয়ে আমাদের বাড়িতে ডেকে নিয়ে আসবে, এনে বলবে এই তোমার নামে ঘর আসছে, এই বলে ডেকে তাকে হামলা করবে, করে মারধর, এরম ভাবে মারধর করবে যে ওই পার্টি কেন যাচ্ছিস তোরা, আমরা যাচ্ছি হকের জন্য, কিন্তু আমাদের হকটাকে ওরা হক করতে দিচ্ছে না।
শওকত মোল্লা বলেছে যদি নওশাদকে হারাতে না পারে রাজনীতি ছেড়ে দেবে।
আরে ক্রিমিনাল, ও ক্যানিং এ নটোরিয়াস ক্রিমিনাল।
আজকে
কেন কথা বলছি জানেন? মমতা ব্যানার্জি ওকে ছেড়ে রেখেছে যে তুই যত খুশি বল, তুই মুসলমান, এটা যদি কোনো হিন্দু ভাই বলে তাহলে একটা আলাদা দিকে চলে যাবে।
অধিকার সভায় আপনারা যারা এসেছেন সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন।
এই জন্য নওশাদ সিদ্দিকের ওপরে একমাত্র নটোরিয়াস ক্রিমিনাল, যে নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড় থেকে ক্যানিং যেভাবে উত্তপ্ত করে রেখেছে, বাংলার মানুষ এক জনগণ এক জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে।
আমাদের মঞ্চে বসে থাকা আমাদের রাজনীতি জেলার থেকে শহরাঞ্চলের নেতৃত্ব, বিভিন্ন বিধানসভায় কাজ করা।